আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আলহামদুলিল্লাহ ভালো রাখছেন। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের খোঁজখবর, হালত কি? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আ বান্দা, তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি মাওলা তোমার প্রতি আমার নিয়ামতটা বাড়াইয়া দিব। আমি আল্লাহ তোকে কত নিয়ামত দিলাম, আমার দেওয়া সূর্যের আলো তুমি গ্রহণ করো। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
মাগির বেটা দাওয়ালে গিয়ে যাও।
লাইভ চলে, লাইভ চলে, হ্যাঁ ভিডিও চলতেছে, লাইভ।
হ্যাঁ, ভিডিও চলতে করে হালার বলার মাগির ভূত।
আস্তাগফিরুল্লাহ। বা ভাষার শালীনতা বজায় রাখেন। দুদু মিয়া, আপনারা সবাই কেমন আছেন?
ঠিক আছে,
আজকে ডাবল টাচ করে লাইক দেন আর কমেন্ট করেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পান খাইলে চলে আসেন।
রে আগা দিয়া ওঠে রে পাশা দিয়া ঠেলে লবু জান, রঙ্গায় তোর ভাঙ্গা নৌকা ঠেলে।
এ আমার এক দুই
এই সব একটা কিন্তু বেলা বালিকে কান্দা নিল।
বারো তেরো কয়টা আছে?
এই আসলে ভোটে যে বাসা জানে মুখ লাল বাথরুম
ও আহা, আল্লাহ কি খাওয়ানো যা কম রাখছে? দাওয়াত আছিল মিস্ত্রি বাড়ি, অনেকদিন পর দাওয়াত খাইলাম।
কে আলহামদুলিল্লাহ কবুল করো।
না দাওয়াত খাই আমি, মানে শুক্রবার দাওয়াত তো খাওয়ান পড়ে না, দাঁড়া থাকতে মনে করেন মাঝে মধ্যে খাইতাম। গ্রামে তো শুক্রবারে তাই কথা।
ট্যাড যাইবে এখন
বউ এই দেশে গেলে তো
না পর থেকে যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
এর লেগে যাইতে যান, দিনে যান।
কিসে
মাও টানছি দেখছেন, বয়ান করছি একশো টাকা দিতে হবে,
মালটা
তা দিবেন না বালা পছন্দ নেই।
আল্লাহ জানসাতে ভালোই রাখে,
একশো টাকা লাগে আর বালা রাখান লাগবো না, হঠাৎ করে দিবেন।
হয়তো আমাকে দিব তো।
ও রাস্তা মজুদ বা টাকাটা মানে লন দশ দোকান আর ভাই আমার কাকুটা বিশাল সমস্যা পড়ছে, যাবেন। আর আপনি বিয়াল গেলেন ভাই চাচা যে এমনি পারেন, আমার চাচার কেউ জানবে একশো টাকা অনেক বিপদে পারছে কিন্তু এক ভাই আরে শোনেন, আমার তো থাকলে আমি দিতাম, পুরা বিপদে পারবেন, সরমে কইতে পারেন আপনি দেন টাকা নেন ভাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ
না মাস শেষ, পকেট খালি। আজকে কইতাম মা উঠে গেলে টাকা পরে কই তার কানের জন্য কই রাগাইয়া যান কই।
বাবা একটা বই নেই, সেটা যদি রাখা সেটা কি
হুম
রাগ তো লিখে তোর বাবা আইনা দিছে।
কাল দেশে গেলাম না, মোরাদিতে যা লই আসছি, আনিছে।
তাহলে ও আমি তো ওই বনে বাড়ি যাচ্ছি তাহলে আমি লোক যা জায়গা দিকে দিয়ে লাভ কিন্তু বেড়াইতে
ওই ওই পরে বাইক বোনের বাড়ি যায় না, তুই আমি তুইও নাই, ও দরজা দিয়ে গাড়ি দিয়ে আবার গেছি ডাইরেক্ট
হেলে আমি লোকের দিতাম
মোড়া দিয়ে যায়া আপনার মাল কিনা পরে আইসি। আবার এই যে এটা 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 কিনুম নিয়ত হইলো একটা হইলো এটা কিনুম, দ্বিতীয়ত হইলো এখানে
কি মাল হেলে আমি জানলে আমির লগে দিতাম আর লাগলে আমি খেয়াল তো খেয়াল তো হতো।
হ্যাঁ থাকতো।
আর একবার সুখী মিডিয়াম ছিল,
হুম
একবার সুলাভ কোথায় যায় কিনা কথা।
দুই তিন ছয় কত হাজার পনেরোশো লাগেনি।
হুম
আমি সকালে কয়েকবার কল দিছি,
ধরে না হেলিকে রাখিস এই ফোন দিলে আমি কথা
তা নেই মোবাইলে, তা নেই, একটা না দুইটা খালি।
শ্যামলাতে রাগ হয়েছে মাতারি তুমি শ্যামলা কি কাম করছো
না সকালে কল দিছি, ধরতে দেরি করছে দুটা।
গেলেন বাড়িকে আছে বাড়িকে তখন চিনি বাড়িকে বিয়া কিন্তু দশ বারোটা করছে যারে বিয়া যারে বিয়া আছে মৌসুমি তারপর নিজের ওই গাঙ্গে ফের আসলো মানে সরে
হ্যাঁ সাতটা না আটটা করছে। মন্টু মিয়ারা কেমন আছো সবাই? ভালো আছো? আমার দুধরে দেখ মেয়ে বিয়ে, আমি তোর মেয়ে বিয়ে দেবে যাই এদিকে আয়, আমরা সবাই দেখ বাইরে।
হুম চিনতাম না কি
হ্যাঁ আমি এসব খালি চারশো টাকা চালান আছে আমার, হিসাব করলাম। দু একটা রোগী লাগবো, রোগী মুগি পাঠাইন তো আবার দু একটা হঠাৎ করে রোগী কমে গেছে।
আল্লাহ আপনি আপনি এদের গেছে কি থামা ফিরে
আমি চাই না, আমারে হারাচ্ছে, আমি চাই না।
কে আছে?
কত মানুষ চাই মানে চাই তো জন্য ওই যে এই যে একজনে চাইতেছে, মানে আমার মানে যত দেখবো তত আমার ভালো হইব, ওয়াচ টাইম ভালো।
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ এই লেগে কথা তো বলি না, কত কথা বলবো মনের ভিতর লুকিয়ে আছে। আমার দুদুরা মনে করেন সুন্দর ব্যাগটা গেছে উড়ু উড়ু করে।
বেটা কি কইম বেটা তোর কাকির কাছে কইম যে যাই না রে
শীতের দিন যত ঠান্ডা পড়ে দিনে গরম পড়ে,
এক বেটা মনে হুম
আসতে বলে মনে না।
না।
বাজারে যাইবে? গেলে আজকে নামাজ না পড়া যেত, কালকে সারাদিন ছিলাম না, না নামাজ পড়ে তারপরে।